পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এই সব সময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। নিজের গ্রামের মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকে মৃত্যু অবধি সবসময় পাশে থাকে। নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজে ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে উত্তর দেওয়ার জন্য হলো কিছু কথা মনে রাখতে হয়। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝো না বোঝার ভান করে তাকে কিছু বোঝাতে পারবেন না। মানুষ বড় অদ্ভুত, দুঃখ পেলেও কাঁদে, আবার আনন্দ পেলেও কাঁদে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, আকাশটাকেই কেড়ে নেয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তারা আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। নারী তো নিজে ডুবে যাওয়ার জন্যই তৈরি থাকে, যদি সাগরটা তার পছন্দের হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্যে বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারো ইনবক্স ভরাতে। মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা কোনো সম্পর্কে। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার খারাপ বের করার জন্যেই আপনার আশেপাশের লোকজনই যথেষ্ট। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনি আপনি ফিরে পাবেন। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে সঠিকভাবে বেঁচে থাকা শিখে নিয়েছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো লোক আছে। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। বাধা তো কেবল জীবিত লোকদের জন্যই আসে, কারণ মৃত লোকদের তো সবাই রাস্তা ছেড়ে দেয়। কান্না করে কাউকে আটকে রাখা যায় না।
আবার হারানোর পরে কাউকে ভোলাও যায় না। খারাপ মানুষের সঙ্গে সম্পর্ক রাখার থেকে ভালো হচ্ছে একা থাকা। এটা আপনাকে মানসিক শান্তি দেবে। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখে বিচার করবে। আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখে বিচার করবে। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে যে আগে থেকে ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। জীবনের সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দেই। আর একটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝুন। দুটি চেহারা মানুষ কখনোই ভোলে না। একটি হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনার সাথে ছিল, আরেকটি হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। আমরা অনেক জিনিস পাই না বলি, অনেক সময় আফসোস করি, কিন্তু এমনও তো হতে পারে সেটা পেলে আমাদের জীবনের সমস্যা হয়তো আরও বেড়ে যেত। এজন্য না পাওয়া জিনিস নিয়ে কখনোই আফসোস করতে নেই। মনে রাখবে, যা হয় ভালোর জন্যই হয়। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না, আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছে ফল যত বেশি মিষ্টি হয়, সেই গাছে তত বেশি পাথর নিক্ষেপ করা হয়। কাউকে কষ্ট দিয়ে তুমি নিজের খুশির জন্যে আল্লাহর কাছে দোয়া চেও না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের চিন্তা করো না। ভালোবাসা কোথায় খুঁজছেন এই অর্থলোভী মানুষের মাঝে? এরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না। সবাই বোঝে স্বার্থ আর অর্থ। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচাইতে বড় ভুল করে মানুষটাকে অন্ধর মতো বিশ্বাস করে। কেউ অপমান করলে যা করবেন, যারা অপমান করে তারা চাইবে অপর ব্যক্তিটি যেন তারা হাসি ঠাট্টার উত্তেজিত হয়ে সাড়া দেয়। এ ভুলটি ভুলেও করবেন না। তাদের আনন্দের মূল কারণ ধৈর্য সহকারে হাসি মুখে পরিস্থিতির সামনে নিয়ে আসবেন। আপনি তাকে যত বেশি সাহায্য সহযোগিতা করবেন, যত বেশি মায়া মমতা ও ভালোবাসা দেখাবেন, তার কাছ থেকে আপনি তত বেশি আঘাত পাবেন। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার কাছের হোক। রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আবার যখন রাগ কমে যায় তখন নিজের ভুল নিজেই বুঝতে পারি। আর এটাই হলো আমাদের বিবেক। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্তি করা যায় না।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে আমি জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাববে খারাপ কোনো মতলব আছে, হারিয়ে গেলে ভাববে বেঈমান। প্রিয়জনরাই শিখিয়েছে পৃথিবীর প্রিয় বলতে কিছু নেই। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে কষ্ট হলো নিজেকে সরিয়ে নেওয়া ভালো। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমাদের সাথে করেছে, কিন্তু সেটা পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। আমাদের জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। হাবিলদার থানার ওসিকে ফোন করে বলছে, স্যার আমি যে এরিয়াতে ডিউটি করছি সেখানে এক মহিলা তার স্বামীকে গুলি করে মেরে ফেলেছে। ওসি উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করছেন, কেন? হাবিলদার বলছে, স্যার মহিলাটি ঘর মোছার পর ওর স্বামী জুতা পায়ে দিয়ে ভেজা মেঝেতে হেঁটে হেঁটে বাথরুম থেকে বের হয়েছিল। ওসি জিজ্ঞাসা করেছেন, তুমি ওই মহিলাটিকে গ্রেপ্তার করেছ? হাবিলদার বলছে, না স্যার, ঘরের মেঝে এখনও শুকায়নি। যদিও গল্পটা হাস্যকর, কিন্তু বিশ্বাস করেন, মেয়েরা পুরুষের কাছে এই ছোট ছোট ব্যাপারগুলোতেই বেশি কেয়ার চায়। মানুষের সুখী হওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার বুদ্ধির এবং শিক্ষার মাধ্যমে এর বৃদ্ধি ঘটানো সম্ভব। জীবনের সব কিছুরই অভাব আছে, শুধু অভাব নেই সমস্যার। তিরিশ বছরের পর কি করবেন? নাম্বার এক, একটু হলেও শরীরের যত্ন নিন, এটাই দরকার বেশি। নাম্বার দুই, বেশি টেনশন করবেন না। নাম্বার তিন, টাকা জমানো শুরু করুন। নাম্বার চার, জীবনের সেরা সিদ্ধান্ত নিন। নাম্বার পাঁচ, স্ত্রীকে ভালোবাসুন। কেঁদে কোনো লাভ নেই, কারো যায় আসে না তাতে, কিন্তু তুমি হাসতে শেখো। সবার ফাটবে দিনে রাতে। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়। এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে, কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। জীবন ক্ষণস্থায়ী, কাজে উপার্জনের পাশাপাশি তাও ভোগ করে যাওয়া উচিত। খারাপ মেয়েদের তিনটি লক্ষণ। নাম্বার এক, যারা বাইরে খোলামেলা পোশাক পরে পুরুষকে আকৃষ্ট করে। নাম্বার দুই, যার মা ভালো নয়। নাম্বার তিন, যাদের একাধিক পুরুষ ভালো লাগে। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারল, বেইমান চেনা যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। যত সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনে অনেক সমস্যায় পাশ কাটিয়ে আসতে পারবেন, ঝামেলায় কম পড়বেন, ভালো থাকতে পারবেন। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। এখন এমন একটা সময় পার করছি যে যাই করি না কেন কেমন যেন সব কিছুতেই একটা গণ্ডগোল লেগে যায়। হাসলেও সমস্যা, কাঁদলেও সমস্যা, ভালো কিছু করলেও দোষ, খারাপ কিছু করলেও দোষ, খেতে বসতে ঘুমাতে, মানে সব কিছুতে যেন সমস্যার সমস্যা, কোনো কিছু ঠিক মতো হচ্ছে না। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না। হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে পড়বে, মনে তাকে পড়বেই। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা, সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথায় একটু শান্তি মিলবে। নিজেকে ভালোবাসতে শিখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক বা না থাকুক, তুমি নিজেই তোমার ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই কিন্তু ম্যাচুরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্যে এক ইঞ্চি জায়গাও ছাড় দিবে না। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেই তৈরি করে নিতে হয়। শৈশব প্রতিটা মানুষের জীবনের সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে সেরা সময়। জীবনের সবচেয়ে সুখের সময়গুলো আমরা ফেলে এসেছি শৈশবে। একটা সময়ের পর আমরা আর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা রাখি না। আমাকে কে কি দিল, আমার জন্য কে কি করলো, এসব ভেবে মন খারাপ করতে ইচ্ছে করে না। সব কিছুতে কেমন যেন স্বাভাবিক মনে হয়। মানুষের কাছে সবসময় কম আশা রাখবেন। মানুষের কাছে আপনি যত বেশি আশা রাখবেন, আপনি তত বেশি ঠকবেন। মানুষকে নিয়ে কম ভাবুন, মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন, দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে। আমি বরাবরই দেখেছি তারাই জীবনের সবচেয়ে বেশি সুখী যাদের জীবনের চাহিদা খুব কম, যারা হাজারো মন খারাপে হাসতে পারে, যারা অল্পতেই সন্তুষ্ট হতে পারে। জীবনটা অর্থহীন নয়, জীবনের খুব সুন্দর একটা অর্থ আছে। সব কিছু পরে জীবন সুন্দর, জীবনে আনন্দ আছে, বেঁচে থাকার অজস্র কারণ আছে, হাজারো আনন্দের মুহূর্ত আছে। তোমাকে শুধুমাত্র সেটা খুঁজে বের করতে হবে। আমাদের জীবনে বলার মতো অনেক মানুষ থাকে, কিন্তু কেউ শুনতে চায় না। উপদেশ দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থাকে না কেউ। কেউ তোমাকে গুরুত্ব না দিলে তুমি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। তার কাছ থেকে দূরে সরে আসো, তাকে বুঝতে দাও তোমারও মূল্য আছে। তুমি কিংবা তোমার অনুভূতি কোনোটাই সস্তা নয়। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। আমরা বৃথাই একে অপরের সঙ্গে শত্রুতা করি। আমাদের প্রকৃত শত্রু কিন্তু দারিদ্রতা আর রোগ ব্যাধি। নারীর মস্তিষ্কে নীরবে তৈরি হওয়া প্রতিশোধ কিন্তু পুরুষের ছলনার থেকেও দ্বিগুণ ভয়াবহ। টাকাবিহীন পুরুষের কোনো সৌন্দর্য নেই। মানুষের সৌন্দর্য টাকাতে। টাকা থাকলে বাবা মায়ের ভালো সন্তান হয়ে ওঠা যায়, ছোট ভাই বোনদের আবদার পূরণ করা যায়, স্ত্রী সন্তানের শখ আহ্লাদ পূরণ করা যায়, নিজের স্বপ্ন পূরণ করা যায়। টাকা ছাড়া এসবের কিছুই হয় না। আমরা যতই বলি টাকাবিহীন পুরুষ সত্যিই অসহায়, আসলে তাদের কোনো সৌন্দর্য নেই। আর নারীর হলো রূপ। রূপ থাকলে বাবা মায়ের কাছে বেশি আদর পাওয়া যায়, স্বামীও অনেক বেশি খাতির যত্ন করে, আশেপাশে সবাই আলাদাভাবে গুরুত্ব দেয়। গল্পর উপন্যাসে, ফেসবুকের নিউজ ফিডে কালো মেয়েকে প্রশংসা ভাসালো, বাস্তবে সবাই নিজের পাশে একটা রূপবতী নারীকেই খোঁজে। এটাই কিন্তু ধ্রুব সত্যি। টাকাহীন পুরুষ, সৌন্দর্যহীন নারী, আসলে এদের কোনো মূল্য নেই। এরা সবসময় অবহেলিত হয়, কখনো সময়ের কাছে আর কখনো নিজের সবচেয়ে আপন মানুষগুলোর কাছেই। কিছু মানুষকে আপনি কখনোই মন খারাপ হয়ে থাকতে দেখবেন না। এরা সবসময় বেশি হাসি খুশি থাকে। এদেরকে দেখলে মনে হয় এরা পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। প্রচণ্ড মন খারাপ হলেই তাদের সাথে একটু কথা বললেই আমাদের মন ভালো হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, তাদেরই সবচেয়ে বেশি মন খারাপ থাকে। হ্যাঁ, তাদের মন খারাপ হলেও তারা আপনার মতো মন খারাপ করে থাকতে পারে না। আপনি যেমন মন খারাপ হলে কান্না করতে পারেন, তার প্রচণ্ড মন খারাপ হলেও কান্না করতে পারে না, কারো কাছে বলতে পারে না, আমার ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে। যার মন খারাপ হলে নির্দ্বিধায় মন খারাপের কারণগুলো কারো কাছে বলে ফেলতে পারে, কিংবা ইচ্ছা মতো হৃদয় উজাড় করে কাঁদতে পারে, তাদের মন খারাপ অনেকটাই কমে যায়। আর যে মানুষগুলো প্রচণ্ড মন খারাপ হলো কাউকে কিছু বলতে পারে না, খুব করে চাইলেও কান্না করতে পারে না, তাদের তীব্র যন্ত্রণা হয়। বুকের ভেতর সে কষ্টগুলো শক্ত হয়ে জমাট বাঁধতে থাকে, বুকটা তীব্র যন্ত্রণায় ভারী হয়ে আসে, ভেতরটা ভেঙে চুরে যায়। অথচ দেখবেন তারপরে এরা সবসময় হাসি খুশি, দেখলে মনে হয় কোথাও যেন এতটুকু দুঃখও নেই। আসলে পৃথিবীতে সৃষ্টিকর্তা সবাইকে দুঃখ বিলাস করতে পাঠায় না। কেউ কেউ প্রচণ্ড কষ্ট থেকেও হাসতে পারার এক নিদারুণ প্রতিভা নিয়ে জন্মায়। তাদেরও কষ্ট হয়, কিন্তু তারা দুঃখ বিলাস করে না, করতে চায়ও না। এই সাতজন আত্মীয়র বাড়িতে কখনোই যাবেন না। সব আত্মীয় আপনজন হয় না। কিছু আত্মীয় মুখে আত্মীয়তা স্বীকার করলেও অন্তরে ঘৃণা করে। আপনার আত্মীয় সবসময় আপনজন হয় না। সব আত্মীয়র বাড়িতে যাওয়া মানে ভালোবাসা পাওয়া না। অনেক সময় তা হয় অপমানের, হীনমন্যতার এবং কষ্টের উৎস। আজকে আমি বলবো এমন সাত ধরনের আত্মীয়র কথা যাদের বাড়িতে কখনোই যাওয়া উচিত না। নাম্বার এক, যারা আপনার ব্যর্থতা নিয়ে হাসাহাসি করে, এমন আত্মীয়র বাড়িতে যাবেন না। এই আত্মীয়রা আপনাকে দেখে মুচকি হাসবে, তারপর আপনার পুরনো ভুল, ব্যর্থতা, পরীক্ষার ফেল, চাকরি না পাওয়া সব মনে করিয়ে দেবে। তাদের বাড়িতে গেলে আপনি শুধু নিজের মূল্য কমিয়ে আনেন। আপনি যখন নিজের উন্নয়নের পথে হাঁটছেন, তখন এমন আত্মীয়দের থেকে দূরত্ব তৈরি করুন। নাম্বার দুই, যারা আপনাকে সব সময় অন্যের সঙ্গে তুলনা করে, এমন আত্মীয়র বাড়িতে ভুলেও যাবেন না। ওর ছেলে তো ব্যাংকে চাকরি করে, তুমি এখনো বসে আছো কেন? তোর বোন তো মাসে লাখ টাকা ইনকাম করে। এই ধরনের তুলনার ভেতরেই আছে অপমান আর কষ্টের বিষ। এরা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। এমন আত্মীয়র বাড়ি নয়, নিজের স্বপ্নের পেছনে ছুটুন।
নাম্বার তিন, যারা পরিবারে ফাটল ধরাতে চায়, এমন আত্মীয়র বাড়িতে ভুলেও যাবেন না। এরা হয়তো হাসি মুখে কথা বলে, কিন্তু কথার ছুরিটা চালিয়ে দেয় আপনার মা বাবা, ভাই বোন কিংবা স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতর। তাদের বাড়িতে যাওয়া মানেই সম্পর্কের বিষ খাওয়া। নাম্বার চার, যারা পেছনে বদনাম করে সামনে ভালো বলে, এমন আত্মীয়র বাড়িতে যাবেন না। তাদের বাড়িতে গেলে হয়তো ভালো খাওয়াবে, হাসি মুখে কথা বলবে, কিন্তু পেছনে গিয়ে বলবে ওরা তো অহংকারী, এত টাকা নিয়ে কি করে জানি না। এই ভণ্ড আত্মীয়দের পেছনে ফেলুন, তাদের বাড়ি নয়, নিজের আত্মসম্মানে থাকুন। নাম্বার পাঁচ, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়, এরকম আত্মীয়র বাড়িতে ভুলেও যাবেন না। আপনি যদি একটু এগিয়ে যান তাহলে তারা খোঁচা দিতে শুরু করে, তুই তো এখন বড়লোক হয়েছিস, আমাদের চিনিস না। এই আত্মীয়রা কখনোই আপনাকে উৎসাহ দেবে না, শুধু নিচে নামানোর চেষ্টা করবি। নাম্বার ছয়, যারা সবসময় হিসাব মিলাতে চায়, এরকম আত্মীয়র বাড়িতে ভুলেও যাবেন না। তোমার বাবার জমিতে আমরা টাকা দিয়েছিলাম, মনে আছে? তোর মা আমার বিয়েতে গিফট কম দিয়েছিল। এরা পুরনো কথা টেনে আপনার উপর ঋণের বোঝা চাপায়। এদের বাড়ি মানেই আপনি নিপীড়িত। নাম্বার সাত, যারা আপনাকে তুচ্ছ ভাবে, সেসব আত্মীয়র বাড়িতে ভুলেও যাবেন না। সবচেয়ে খারাপ আত্মীয় তারা যারা আপনাকে মানুষ হিসাবে গণ্য করে না। আপনার পরিধান, উচ্চারণ, শিক্ষা সব কিছুকে ছোট করে দেখে। তাদের বাড়িতে যাওয়া মানে নিজেকে অপমান করা। স্মরণ রাখুন, আপনার আত্মমর্যাদা সবার আগে। রক্তের সম্পর্ক থাকলেই আপনি দাস নন। যেখানে আপনাকে অপমান করা হয় সেখানে না যাওয়াই শ্রেয়। সম্মান পাওয়ার অধিকার আপনার জন্মগত। নিজেকে ভালোবাসুন, সম্মান দিন, নিজের মতো গড়ুন একটা সুন্দর জীবন।